আপনাদেরকে আমরা একটা বিষয় ক্লিয়ার করে দিই। তো অনেক সময় দেখা যায় আমাদের কাছে DJDC কিংবা অন্যান্য লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে আপনারা দাম এবং এটার বিভিন্ন কিছু জানতে চান। তো আসলে মূলত আমরা কোনো ব্যাটারি সরাসরি কোনো কোম্পানি ব্যাটারি বিক্রি করতেছি না এই মুহূর্তে, এবং সামনে তো হয়তোবা আমাদের সরাসরি কোনো ব্যাটারি বিক্রি করার ওইরকম কোনো চিন্তাধারা নাই। যদি আমাদের আইপিএস হয় আমরা যে কোনোভাবে আপনাদেরকে আমরা যখন তখন সার্ভিস দিতে প্রস্তুত, এবং আমরা এটা যেহেতু ম্যানুফ্যাকচার করে থাকি যে কোনোভাবে এটা আমরা আপনাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে এটা আমরা সার্ভিস দিতে পারবো, আপনার সেল সার্ভিসটা যখন তখন দিতে পারবো। কিন্তু এটা যেহেতু আরেকজনের প্রোডাক্ট, মানুষের উপর নির্ভর করা, তো যার কারণে অল্প কিছু টাকা লাভের জন্য আমরা এই ধরনের প্রোডাক্টগুলো আসলে বিক্রি করতে চাই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Energy World আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও সাবজেক্ট এখানে দেখতে পাচ্ছেন আমাদের সোলার হাইব্রিড আইপিএস বারোশো পঞ্চাশ ভি চব্বিশ ভোল্ট, এর পাশাপাশি রয়েছে DJDC কোম্পানির একশো এম্পিয়ার ব্যাটারি চব্বিশ ভোল্ট। তো আমাদের এই আইপিএস নিয়ে বিশেষ একটি কথা বলার জন্য মূলত আমরা ভিডিওতে হাজির হয়েছি। তো আমাদের যে সম্মানিত কাস্টমার রয়েছেন জোনায়েদ আহমেদ ভাই, উনি নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে আমাদেরকে আইপিএসটি অর্ডার দিয়েছে। ভাই যত সম্ভব প্রবাসে থাকে, প্রবাসী মানুষ, অনেক ভালো মনের একটি মানুষ উনি। তো উনি আমাদের কাছে প্রথমে হলো বারো ভোল্ট একশো এম্পিয়ার আওয়ার ব্যাটারি অর্ডার দিয়েছিলেন, এবং এর পাশাপাশি উনি একটা বারোশো পঞ্চাশ ভি সোলার আইপিএস আমাদের কাছে চেয়েছিলেন। তো তারপরে একটু পরে উনি ডিসিশন নিয়ে বললো যে ভাই আপনি আমাদেরকে বারো ভোল্ট তিনশো চোদ্দ এম্পিয়ার আমি ব্যাটারি কিনতে চাচ্ছি। তাই আমি ওনাকে অনেক বোঝানোর পরে বললাম যে ভাই বারো ভোল্ট তিনশো চোদ্দ এম্পিয়ার ব্যাটারিটা আমাদের দেশে ওই রকম এতটা অ্যাভেলেবেল সবাই ইউজ করে না, আপনি যেহেতু একটু বাজেট বেশি, আপনি বেশি ব্যাকআপ চাচ্ছেন, তো সেই হিসেবে আপনি চাইলে চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার আওয়ারটা কিনতে পারেন। সেটার জন্য দেখা যায় যে আপনার দ্রুত খুব দ্রুত চার্জও হয়ে যাবে, প্লাস যদি আমাদের এই মেশিনগুলোতে ওইরকম কোনো সিস্টেম লস নাই, তো চব্বিশ ভোল্ট আপনার যখন বেশি লোড ব্যবহার করবেন তখন আপনার সিস্টেম লসের সম্ভাবনাও খুব কম থাকবে। তো উনি এই কথা বলার পরে ভাই খুব সহজে রাজি হয়ে গেছে, এবং আমিও যেটা মনে করলাম যে বারো ভোল্ট তিনশো চোদ্দ এম্পিয়ার যে টাকাতে কিনবে উনি সেই টাকা দিয়ে বরঞ্চ তার চেয়ে কমে এটাই কিনতে পারবে। তো এই আর কি। তো এই ফাঁকে আপনাদেরকে আমরা একটা বিষয় ক্লিয়ার করে দিই। তো অনেক সময় দেখা যায় আমাদের কাছে DJDC কিংবা অন্যান্য লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে আপনারা দাম এবং এটার বিভিন্ন কিছু জানতে চান। তো আসলে মূলত আমরা কোনো ব্যাটারি সরাসরি কোনো কোম্পানি ব্যাটারি বিক্রি করতেছি না এই মুহূর্তে, এবং সামনে তো হয়তোবা আমাদের সরাসরি কোনো ব্যাটারি বিক্রি করার ওইরকম কোনো চিন্তাধারা নাই। তো আসলে এই জিনিসগুলো বিক্রি করলে হয় কি, এগুলো যেহেতু দেখা যায় যে অনেক লেন্দি টাইম একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, এবং এখন পর্যন্ত এই জিনিসগুলো বাংলাদেশে দেখা যায় যে সবে মাত্র শুরু হয়েছে, তো পাঁচ বছরের ওয়ারেন্টি দেয়, আসলে এটা কতদিন তারা সার্ভিস কতদিন পরে দিতে পারে এবং আসলে কি পাঁচ বছর ওয়ারেন্টি ওইভাবে পাওয়া যাবে কিনা, এই বিভিন্ন কিন্তু জটিলতা থাকে। দেখা গেলো যে আমরা একটি ব্যাটারি বিক্রি করে হয়তো বা পাঁচশো থেকে দুই হাজার টাকা লাভ করলাম বড় জোর, কিন্তু দুই দিন পরে কিন্তু আপনারা আমাদের সম্মানিত কাস্টমার, আপনারা কিন্তু আমাদেরকে নক করবেন কোনো প্রবলেম হলে কিন্তু আপনারা কিন্তু আমাদেরকে ধরবেন। তো পরবর্তী দেখা যায় কোম্পানি থেকে যদি আমরা এগুলো সার্ভিস না পাই, তো আমরা কিন্তু একটা বিপদে পড়বো এবং আমরা কিন্তু মাঝখানে ঝামেলা পড়ে যাবো। যদি আমাদের আইপিএস হয় আমরা যে কোনোভাবে আপনাদেরকে আমরা যখন তখন সার্ভিস দিতে প্রস্তুত, এবং আমরা এটা যেহেতু ম্যানুফ্যাকচার করে থাকি যে কোনোভাবে এটা আমরা আপনাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে এটা আমরা সার্ভিস দিতে পারবো, আপনার সেল সার্ভিসটা যখন তখন দিতে পারবো। কিন্তু এটা যেহেতু আরেকজনের প্রোডাক্ট, মানুষের উপর নির্ভর করা, তো যার কারণে অল্প কিছু টাকা লাভের জন্য আমরা এই ধরনের প্রোডাক্টগুলো আসলে বিক্রি করতে চাই না। এটা আমাদের সম্মানিত কাস্টমারের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই একটা ব্যাটারি ম্যানেজ করে দেন। তো উনি যেহেতু প্রবাসী মানুষ, বাংলাদেশে থাকে না, বিভিন্ন জায়গায় ব্যাটারি দেখা যায় উল্টো পাল্টা খোঁজাখুঁজি করতেছিল। একটা পর্যায়ে আমি বললাম ভাই ঠিক আছে, তাহলে আমি আপনাকে ম্যানেজ করে দিতেছি, আপনি টেনশন করেন না। তো সেই ধারাবাহিকতা আমাদের এই ব্যাটারিটা কালেক্ট করে দেওয়া। এছাড়া মূলত আমরা এই ধরনের ব্যাটারিগুলো বিক্রি করি না, আপাতত কোনো ব্যাটারি আমরা বিক্রি করার ইচ্ছা আমাদের নাই। তো যাই হোক, আমরা মূল পয়েন্টে ফিরে আসি। আমাদের আইপিএস বিষয় নিয়ে কথা বলার মূলত টপিক ছিল। তো এটা হলো আমাদের বারোশো পঞ্চাশ ভি চব্বিশ ভোল্টের একটি সেট আপ। তো এই বিষয়টা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া রয়েছে। তো আপনারা এই ব্যাটারি, এই আইপিএস গুলো কিন্তু দুইটা ব্যাটারিতে কানেক্ট করতে পারবেন এবং মোটামুটি চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুটি প্যানেল সিরিজ করে খুব ভালো একটি আউটপুট পাওয়া যায় solar panel থেকে। এই বিষয়ে আমরা ভিডিওতে বলেছি মূলত, এবং আমরা এখানে আপনাদেরকে সিস্টেমটা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএসটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে পাশাপাশি এলইডি ইন্ডিকেটর ব্যবস্থা রয়েছে। এখানে খুব সহজে ইন্ডিকেট করে। আমাদের যদি solar মোড অন থাকে সেক্ষেত্রে solar মোডের ইন্ডিকেটর জ্বলে, লো ব্যাটারি হলে আমাদের লো ব্যাটারি ইন্ডিকেটরটা জ্বলে। এর পাশাপাশি আমাদের ওভারলোড ইন্ডিকেটরটা শো করে, এখানে গ্রিড ইন ইন্ডিকেটরটা আমাদের শো করে। এখন যেমন রয়েছে ব্যাকআপ মোডে, এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ মোডে ইন্ডিকেটরটা অলরেডি শো করছে। যখন আমাদের গ্রিডে চার্জ নেয় তখন কিন্তু আমাদের গ্রিডের চার্জটাও এখানে শো করে। এবং এখানে দেখতে পাচ্ছেন হলো আমাদের পিছনে সার্কিট ব্রেকার রয়েছে, এখানে এমসিবি রয়েছে এবং solar কানেক্ট করার জন্য এখানে একটি ভালো মানের ডিসি কানেক্টর ব্যবহার করা রয়েছে। এটা আমাদের ক্যালিব্রেশন সেটিংস এর জন্য এখানে কিপ্যাড আমরা দিয়ে দেবো, যদি আমাদের কিবোর্ডটা এখনো রেডি হয় নাই। এখানে আইপিএস ইউপিএস মোডের সুইচ রয়েছে। আর গ্রিড solar, এটার মূলত এই আমাদের এই আইপিএস এর সাথে কাজ নাই, এটা মূলত আমাদের রেগুলার আইপিএস এর জন্য আমরা করেছিলাম, এই অপশনটা রেখেছিলাম। এখানে মোটামুটি আমাদের ওয়ালটন ব্র্যান্ডের একটি এমসিবি ব্যবহার করেছি এখানে, এবং আমরা যে সকেটটা ব্যবহার করেছি এটা কিন্তু আমাদের বাইরে থেকে আনা খুব ভালো মানের সকেট। তো এর পাশাপাশি আমাদের বরাবরের মতনই যে আমাদের যে ডিসি ফিউজের অপশন রয়েছে, এখানে আমি এক নজর দেখাই আপনাদেরকে। এখানে ডিসি ফিউজ রয়েছে, যদি কখনো ডিসি ফিউজটা ফেল করে সেক্ষেত্রে ইন্ডিকেটর জ্বলে উঠবে, এই আর কি। আর এই আইপিএস গুলো ওয়ারেন্টি কিন্তু আমরা দুই বছরের দিয়ে থাকি আপনাদেরকে, দুই বছরের মধ্যে যাই কিছু হোক না কেন সম্পূর্ণ দায়ভার আমাদের। তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই আইপিএস গুলো চব্বিশ ভোল্ট বারো ভোল্ট দুটি ভেরিয়েন্টের আপনারা পেয়ে যাবেন। বারোশো পঞ্চাশ ভি ম্যাক্সিমাম এই কেসিংটার মধ্যে সর্বোচ্চ বারোশো পঞ্চাশ ভিটা আমরা তৈরি করে থাকি। বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের কতটুকু ডিফারেন্স হয় এই বিষয়টা কিন্তু ভিডিও আসতেছে, আমি কয়েকবার বলেছি এই কথা, সবাই ভিডিওটা দেখবেন, আমাদের পূর্ণাঙ্গ ভিডিও আসতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের আইপিএস এর দাম কিন্তু বিশ হাজার টাকা, দুই বছরের ওয়ারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফার, পিওর সাইনওয়েব এবং এমপিপিটি বেস। এটা কিন্তু এমপিপিটি বেস, ম্যাক্সিমাম রেঞ্জ আমাদের পঞ্চাশ অ্যাম্পিয়ার এমপিপিটি। তো এটা কিন্তু ম্যাক্সিমাম পঞ্চাশ অ্যাম্পিয়ার চার্জ করতে থাকে, কিন্তু এটা আমরা নর্মালি দেখা যায় চল্লিশ থেকে বিয়াল্লিশ অ্যাম্পিয়ার অ্যাভেলেবেল পেয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।